আসসালামু আলাইকুম দর্শক, আজকে আছি রাশেদ ফার্নিচারের কারখানায়। এতদিন শোরুমের ভিডিও দেখাইছি আপনাদেরকে, শোরুমের ভিডিও দেখেছেন, আজকে দেখাবো কারখানায়। মূলত তাদের সোফাগুলো কোথা থেকে নিয়ে যায় তারা শোরুমে। আজকে দেখেন মাশাআল্লাহ রাশেদ ফার্নিচারে কিন্তু হিউজ অনেক কালেকশন কিন্তু জমা হয়ে আছে, স্টক অনেক স্টক আছে। আপনারা সরাসরি শোরুমে আসবেন, তাদের শোরুম কিন্তু ছোট একটা শোরুম, মানে ছোট শোরুমের মধ্যে কিন্তু শুধু ডিসপ্লে সেন্টার, শুধু ডিসপ্লে রাখে। আর ভাইদের দেখেন কারখানায়, মানে ডানে বায়ে পিছনে সব জায়গায় সব জায়গায় কিন্তু সোফার কালেকশন। আর দেখেন নিচে কিন্তু অলরেডি ভাইদের কাজ চলতেছে, এই যে নিচে কিন্তু কারখানা, এই দেখেন নিচে কিন্তু তাদের কারখানা, উপরে হলো তাদের ডিসপ্লে সেন্টার এবং তাদের শোরুমও কিন্তু আছে। তো রাশেদ ফার্নিচার নিজস্ব ফ্যাক্টরি দামে তারা কিন্তু সোফাগুলো বিক্রি করে থাকে। সামনে আছে আমাদের রাশেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মূলত আমি চাইবো আমার যারা পাইকার কারখানা খুঁজে ভালো একটা প্রতিষ্ঠান খুঁজে অনেকের সাথে লেনদেন করতেছে, বিগত পাঁচ সাত বছরে প্রতারিত হয়েছে, তাদেরকে বলবো আপনি আমার কাছে চলে আসেন।
হ্যাঁ
আপনি জিনিসে কোনোদিন কমতি পাবেন না, কম টাকায় ভালো জিনিস আসলে আশা করা বোকামি। পাইকার ভাইরা যারা ব্যবসা করেন তারা কেন ঠকতেছেন জানেন? কেন ব্যবসায় লস খাচ্ছেন, কেন দোকান ছাড়তেছেন? মূলত আপনারা কোয়ালিটি ঠিক রাখেন না, আর কোয়ালিটি আলাপ কারখানাগুলোকে বর্জন করে চলেন। তো আমার সাথে যারা ব্যবসা করতেছে, মোটামুটি আমি চার পাঁচটা জেলাতে মাল দিচ্ছি, তারা এখন পর্যন্ত মাল নিচ্ছে, আপনারা কেন নিতে পারছেন না? সিলেট মাল গেল, পাবনা মাল গেল, আহ দিনাজপুর মাল গেল, এরপরে আরো তিন চারটা জেলা আছে যে ফরিদপুর মাল গেল। তো তারা কিভাবে বিশ্বাস করে কিনতেছে, আপনারা কেন পাচ্ছেন না? কারণ আপনাদের বিশ্বাসের জায়গাটা হচ্ছে না, আরেকজনের সাথে ঝুলে আছেন। এভাবে ঝুলে না থেকে অর্ডার করবেন, কারখানা রেডি দিব। আজকে কারখানার পাইকারিদের জন্য করলাম, কারখানা থেকে বিক্রিও করছি।
আচ্ছা, আমরা সর্বপ্রথমে কম দামে।
এই সোফাটা তেরো হাজার পাঁচশো টাকা পড়বে। এই যে সেগুন কাঠ বানিয়ে রাখছি, খালি এভাবে ধাপ ধুপ বসায় দিব, এই যে বসায় দিব, কাঠ লাগায় দিব, এভাবে এভাবে লাগায় দিব, খালি লাগায় দিব। এই যে লাগায় দিলাম, কাঠ হয়ে গেল। এই যে সেগুন কাঠ দেখেন, সেগুনের fibre, tiger fibre, tiger body, sari কাঠ, সব শাড়ি কাঠ, টাইগার বডি। আপনার কত পিস লাগবে আমরা বানাই রাখি। এটা কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা। দেখেন কয় সেট বানাইছি, পাইকাররা তো মনে করে যে গেলে পাবো কিনা। এই দেখেন এক দুই তিন চার পাঁচ, আপনার গাড়িতে জায়গা হয় কয়টা? দশটার উপরে কি আপনি সোফা নিতে পারেন? আমরা ষোলো ফিট গাড়িতে দশ থেকে বারোটা শুধু শুধু সোফা নয়, চোদ্দ সিটও সোফা দিতে পারবো।
আচ্ছা, এগুলো থাকবে ভাই একদম পাইকারি দামে তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা,
আর এই সোফা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা। পাইকারি কেন, সবাইকে দিব। হ্যাঁ, আপনারা যার ভালো লাগে আমার থেকে কিনে নিয়ে ব্যবসা করেন।
এগুলো পঁচিশ হাজার, এগুলো কত করে ভাই?
পঁচিশ হাজার টাকা। এগুলো হচ্ছে সেগুন কাঠ, অরিজিনাল চিরাং সেগুন কাঠ, টাইগার বডি।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ
এটা তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছর। আর যদি বলেন না আমার গ্যারান্টি দরকার দশ বছর, এই যে দশ বছর, সতেরো হাজার টাকা, দশ বছর। তিরিশ থেকে তেরো হাজার কম, সতেরো হাজার টাকা, দশ বছর গ্যারান্টি, দশ বছর। এই যে একটু দেখতে একটু একটু কম টাকা, এই যেখানে একটু কাপড়টা চেঞ্জ হয়েছে, আর সামনে মালয়েশিয়ান হয়ে যাবে দশ বছর। এই যে কতগুলা কালার দিছি দেখেন, এই একটা কালার, এই একটা কালার, কালার অভাব নাই। এরপরে এই যে এটা ফিটিং দিব, এই সোফাটা ফিটিং দিলে দেখেন কিরকম লাগবে।
মানে কমের মধ্যে যারা নিতে চায় আর কি,
এই যে ফিটিং দেখেন, এই যে দেখেন ডিজাইন, ডিজাইন কিভাবে মেক করে, এই যে হয়ে গেল আতল সোফা। এটা পড়বে আপনাদের জন্য পঁচিশ হাজার টাকা, কর্নার সোফা পাঁচ সিটের।
পঁচিশ হাজার টাকা। পাঁচ সিটের কর্নার সোফা
এই যে ডিজাইন দেখেন, কালার দেখেন, পঁচিশ হাজার টাকা দিয়ে দিব। High quality foam, super soft, এই দেখেন সুপার সফট ফোম, মানে বসলেই আরাম।
পঁচিশ হাজার টাকা নাকি?
পঁচিশ হাজার টাকা কর্নার সোফা। এরপর দেখেন এই কর্নারটা আমি কাস্টমার অর্ডার করছিল, উনি ওনার ঘরের মন মেজারমেন্ট অনুসারে নিছে। তো এটা মোটামুটি আপনারা যদি শুধু পাঁচ সিটের নেন, এটা পড়বে ছিচল্লিশ হাজার পাঁচশো, ছিচল্লিশ হাজার পাঁচশো। এরপরে এই যে দেখেন এটা আরেক কালার। এরপরে এটা নিতে পারেন সতেরো হাজার টাকায়, সতেরো হাজার।
সতেরো হাজার।
এটা এটা কিন্তু অনেক সুন্দর এবং এই মডেলটা অনেকের পছন্দ। এরপর ভিতরে আরো সোফা আছে রেডি স্টক।
আচ্ছা, এই যে ভিতরে রেডি স্টক আছে না?
জি, আর ভিক্টোরিয়া দেখাবো একটা। ভিক্টোরিয়া আপনারা নিবেন আমার কাছ থেকে সেগুন কাঠের চৌত্রিশ হাজার টাকা। আসেন, চৌত্রিশ হাজার টাকা ভিক্টোরিয়া দিয়ে দিব।
আচ্ছা, এই পাশে আরো অনেক কালেকশন আছে। আমি তো বললামই যে ভাই এখানে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু ভাই এখান থেকে নিতে পারবেন।
এই যে ভিক্টোরিয়া এটা নেন চৌত্রিশ হাজার টাকা। জোস একটা কালার, ক্রিম কালার, জোস, ওয়াও কালার, ওয়াও।
ওয়াও, দেখেন দর্শক,
মানে এটা বিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিব, বিশ বছরে কিছু হবে না।
বিশ বছরের থ্রি টু ওয়ান ভাই।
এবং বসলে পাও ঝুলাইতে পারবেন। এবং আমাদের পায়াগুলো একটু উঁচা থাকে, কারণ নিচ থেকে ঝাড়ু পরিষ্কার করা যায়। এবং সিটে একদমই হাই কোয়ালিটি ফোম, এই দেখেন হাই কোয়ালিটি ফোম, চাপ দিলে উঠে আসবে। আর এই দেখেন ফোম নাই এখানে, কিন্তু আমাদের কিন্তু ফোম কম থাকে, এই জন্য এটা চাপ দিলে উঠবে না, কারণ ব্যাগে তো আপনার পিঠে একটু শক্ত না হলে মেসেজ পাবেন না, বডিতে মেসেজ আসবে।
আচ্ছা, এইটা এটা থাকবে three two one five সিটের চৌত্রিশ হাজার টাকায়।
three two one মাত্র চৌত্রিশ হাজার টাকা। জি, কারখানার দামে পাইকারদের জন্য রেডি রাখছি।
আচ্ছা ঠিক আছে, এছাড়া আমরা
আর যারা মনে করেন যে হাতিল ব্র্যান্ড নিবেন, এই যে ফ্রেম দেখাই, হাতিল ব্র্যান্ড, শুধু এখানে একটা ফোম লাগাই দিব, বসে পড়বে। হাতিল ব্র্যান্ড শুধু এই যে এরকম এতটুকু, এটা পড়বে পঞ্চাশ, কারণ এটাতে ফোম দিব কোনটা জানেন,
ওকে, এটার দাম কেমন পড়বে? পঞ্চাশ হাজার টাকা, পাঁচ ইঞ্চি
পাঁচ ইঞ্চি একদমই হাই কোয়ালিটি সুপার সফট। এটা আপনার পাঁচটা ফোম কিনতে গেলে আমার লাগবে, কিন্তু পাঁচ সিটি আছে আপনার সাত হাজার টাকা পড়বে খরচ টরচ মিলে।
সুপার সফট না?
এরপরে কাপড় আছে, কাপড়ে আপনার পড়বে মনে করেন আরো সাত হাজার, তাহলে পনেরো হাজার টাকা। আর এই ফ্রেমটার করা হয়েছে, এটা এটার ভিতরে আবার কাঠ দিব, গর্জন, ফ্লাইবোর্ড মেরে দিব। এটার ভিতরে বিছনা যেমন হয় না খাটের বিছনা চৌকি, এই ফ্লাইবোর্ড মেরে দিব।
হ্যাঁ
এখানে শুধু একটা ফ্লাইবোর্ড দিলেই এটা খাটের চৌকি।
ওকে। তো রাশিদ ভাই, আমার কথা থাকবে একটাই যে সরাসরি আপনারা শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে।
কর্নার সোফা এটা নিতে পারেন বত্রিশ হাজার।
কত ভাই এটা? বত্রিশ হাজার।
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে অলরেডি মোটামুটি সব।
এই যে কাঠের ইয়া আশ টাশ দেখায় দেন, কালার ফিনিশিং আয়নার মতো পরিষ্কার, আয়না।
হাত দিলে মসৃণ, গোল্ডেন কালারটা কত সুন্দর ম্যাচিং। এই গোল্ড কালারটা যদি ভালো না আসে মাল দেখতে সুন্দর লাগে না, ফাইনিং একটা মানে শাইনিং এর ব্যাপার থাকে।
আচ্ছা ওকে, তো আমাদের রিকোয়েস্ট একটাই থাকবে তো সরাসরি।
আমাদের ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা সাবুদ্দিন মোড়। প্রথমত আমার শোরুমে আসবেন, তারপর যদি আপনার মনের মতো কিছু বানাতে চায় কারখানায়, আমি তো স্যাম্পল দেখিয়ে দিব এই মডেলের এই প্রাইস, এই মডেল, মডেল অনেক আছে, হিউজ মডেল। আপনি কয়টা শোরুম পাবেন? আপনি যদি ঢাকা শহরে পঞ্চাশটা জেলাতে, চৌষট্টিটা জেলাতে, আমি পঞ্চাশটা জেলায় ধরলাম, কিছু কম ধরলাম, তো চৌষট্টি জেলাতেও যদি কোনো দোকানদার দিত, চৌষট্টি জেলার মতো প্রোডাকশন আমার আছে মোটামুটি।
আচ্ছা ওকে, শোরুমে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন এবং সরাসরি কারখানাও চলে আসতে পারবেন।
চলে আসতো।
ওকে দর্শক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালাম।
আসসালামু আলাইকুম।